WHO, বিশ্ব স্বাস্থ্য সংস্থা এই বলে সতর্ক বাণী দিয়েছেন সারা পৃথিবীকে যে আরেকটা প্যান্ডেমিকের জন্য অবিলম্বে প্রস্তুত হন। সারা সম্ভাবনা সবচেয়ে বেশি আরেকটি জুনোটিক ভাইরাস, অর্থাৎ হচ্ছে প্রাণী দেহ থেকে যেগুলো সাধারণভাবে যে ভাইরাস মানুষের শরীরে সচরাচর আসে না, কিন্তু স্পিসিস জাম্প করে আসতে পারে, যেমন কোভিড এসেছিল বলে মনে করা হচ্ছে। কোভিড থেকে বাঁচার সময় এক নম্বর হচ্ছে যে ভিড় জায়গায় এড়িয়ে চলবেন। যদি যেতেই হয় ভিড় জায়গায় তাহলে মাস্ক পরবেন। হাত ধোয়ার যে 6টা স্টেপ আছে আপনারা সবাই জানেন, এ হাত ও হাত কচলে আধ মিনিট অর্থাৎ 30 সেকেন্ডের একটু বেশি সময় ধরে ভালো করে সাবান জলে হাত কচলে ধুয়ে তবেই নিজের নাকে চোখে মুখে হাত দেবেন, তা না হলে দেবেন না। বদ্ধ ঘরে কোভিড ছড়ানোর সম্ভাবনা বেশি থাকে। 3 দিনের বেশি আর বাড়িতে সময় নষ্ট না করে নিকটবর্তী হাসপাতাল বা চিকিৎসকের কাছে যান, পরামর্শ নেবেন। কিন্তু বারবার বলবো যে হচ্ছে যে সিঙ্গাপুর হংকংয়ে কোভিড হচ্ছে বলে পশ্চিমবঙ্গে বসে ভারতবর্ষে বলে আতঙ্কিত হবেন না, সতর্ক থাকবেন। এই যে স্বাস্থ্যবিধিগুলো কথা বললাম, কোভিড শুধু নয়, আরো অনেকগুলি রোগ আটকে দেবে।